বর্তমানে হু হু করে বাড়ছে ক্যান্সার, সেটা ফুসফুস, পাকস্থলী, কোলন, জরায়ু, ব্রেস্ট, এমনকি ব্রেন ক্যান্সার। বিভিন্ন সমীক্ষা বলছে এর জন্য দায়ী আমাদের খাদ্যাভ্যাস। ক্যান্সার এমন একটি মারণ রোগ যা হলে রোগীকে বাঁচানো অসম্ভব। তবে অনেক সময় আবার ফার্স্ট স্টেজে ধরা পড়লে বাঁচানো সম্ভব হয়। কোষগুলো এতটাই দ্রুতভাবে ছড়িয়ে পড়ে যার কারণে অন্যান্য অর্গানকে ড্যামেজ করে দেয়। প্রথম অবস্থায় লক্ষণগুলো এতটাই মৃদু হয় যে তা সবার বোঝা সম্ভব না, যার কারণে রোগ নির্ণয় করতে অনেকটা দেরি হয়ে যায়। তবে অবশ্য প্রাথমিক অবস্থায় রোগ নির্ণয় করতে পারলেই জীবন বেঁচে যাবে। তাই আজ জানবো ক্যান্সার হওয়ার প্রাথমিক অবস্থায় যে পাঁচটি সিমটমস দেখা যায় তা নিয়েই জানবো। তাহলে যা যাক বিস্তারিত। ক্যান্সার অর্থাৎ নো অ্যান্সার, যার কোনো উত্তর নেই। এটা অবশ্য ব্যক্তি বিশেষে আলাদা হয়, এক একটি ক্যান্সারে এক এক ধরনের সিমটমস বা লক্ষণ দেখা যায়। তবে কিছু কমন লক্ষণ রয়েছে যেগুলো দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। প্রথমত অতিরিক্ত ওজন হ্রাস। আমরা ওজন কমানোর জন্য ডায়েট ও এক্সারসাইজ করে থাকি, কিন্তু যদি দেখেন কোনো রকম পরিকল্পনা ছাড়াই মাসে দশ কেজি ওজন কমে যায়, তাহলে এটা সাধারণ বিষয় না, সতর্ক হন। কারণ পাকস্থলী, অগ্নাশয়, ফুসফুস বা খাদ্যনালীর ক্যান্সার হলে রোগী যেহেতু ক্ষেত্রে খেতে পারে না, যার কারণে ওজন হ্রাস পেতে দেখা যায়। দ্বিতীয়ত চরম ক্লান্তি। আমরা জানি শারীরিক পরিশ্রম করলে ক্লান্তি আসবে, এটা স্বাভাবিক, কিন্তু কোনো রকম পরিশ্রম ছাড়াই যদি আপনি ক্লান্তি অনুভব করেন, এটাও গুরুত্বপূর্ণ লক্ষণ। লিউকোমিয়া, কোলন ক্যান্সার হলে শরীরে রক্তশূন্যতা দেখা যায়, যার কারণে সবসময় দুর্বলতা কাজ করে। যেমন ধরুন আপনি বিশ্রাম করছেন, পুষ্টিকর খাবার খাচ্ছেন, তারপরেও কিছুতে দুর্বলতা না কমে, তাহলে বিষয়টি এড়িয়ে না গিয়ে গুরুত্ব দিন, দ্রুত চিকিৎসকের কাছে যান। তৃতীয়ত শরীরে অস্বাভাবিক গুটি ও ফোলাভাব, যাকে আমরা টিউমার বলে থাকি, সেটা ঘাড়, বগল, ব্রেস্ট বা শরীরে অন্য কোথাও। যদি দেখেন এই গুটি অস্বাভাবিকভাবে বেড়ে চলেছে, তার সঙ্গে ব্যথা করে, এটাও ক্যান্সারের লক্ষণ হতে পারে। চতুর্থত দীর্ঘস্থায়ী কাশি ও শ্বাসকষ্ট। যদি দেখেন তিন সপ্তাহের বেশি সময় ধরে কাশি আছে, তার সঙ্গে শ্বাসকষ্ট, মেডিসিন খাওয়ার পরও ভালো না হয়, তবে এটি ফুসফুসের ক্যান্সার হতে পারে। এছাড়া যদি কাশির সঙ্গে রক্ত যায়, এটা মূলত যারা ধূমপান করে থাকেন তাদেরই ঝুঁকি বেশি। পঞ্চমত অস্বাভাবিক রক্তপাত, যেমন গর্ভাশয়ের অস্বাভাবিক রক্তপাত হলে জরায়ু ক্যান্সার, কিংবা মলদ্বার থেকে রক্তপাত হলে কোলন ক্যান্সার, কিংবা মূত্রে রক্ত দেখা দিলে মূত্রনালীর ক্যান্সার হতে পারে। এছাড়া দীর্ঘদিন ধরে হজমের গণ্ডগোল, খাবার গিলতে কষ্ট হয়, দীর্ঘদিন ধরে হাড় ও জয়েন্টে ব্যথা অনুভব করেন, তাহলে দ্রুত ডাক্তার দেখান। এরপর আসি ক্যান্সার এড়াতে কী করবেন। প্যাকেটজাত খাবার থেকে দূরে থাকুন, কারণ ওগুলোতে কেমিক্যাল থাকে, যার জন্য দীর্ঘ সময় ধরে ভালো থাকে।
সবসময় বাড়ির রান্না করা পুষ্টিকর খাবার খান, যা ইমিউন সিস্টেম ধরে রাখবে, যার ফলে ক্যান্সারের ঝুঁকি কমে যাবে। নিয়মিত এক্সারসাইজ করুন, ধূমপান পুরোপুরি বাদ দিন, আর যদি অ্যালকোহল খাওয়ার অভ্যাস থাকে তা কমিয়ে দিন। বছরে একবার শরীর চেক আপ করে দেখে নিন মারণ রোগ রয়েছে কিনা। ব্যাস এইটুকু। যদি ভিডিওটি উপকারী হয় তাহলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ আপনার ছোট্ট প্রচেষ্টা হয়তো বা কারো জীবন বাঁচাতে পারে। আজ এই পর্যন্ত। সবসময় সচেতন থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।